ঢাকা নবাবপুরে পাইকারি ইলেকট্রিক মার্কেট, কম দামে মালামাল কেনার অভিজ্ঞতা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ নিয়ে যাচ্ছি আপনাদের বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি ইলেকট্রনিক মার্কেট ঢাকা নবাবপুরে। নারায়ণগঞ্জ সোনারগাঁ থেকে আজকের যাত্রা শুরু করছি কিছু ইলেকট্রিক্যাল জিনিসপত্র কেনার জন্য। অসাধারণ সুন্দর আবহাওয়া আর চারপাশের দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম মদনপুর বাস স্ট্যান্ডে। মদনপুর থেকে যাত্রা শুরু করলেই সামনে ভেসে উঠল কাঁচপুর ব্রিজ। বিশাল ব্রিজের দৃশ্য আর ব্রহ্মপুত্রর বুকের উপর দিয়ে ছুটে চলা গাড়িগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল। অল্প কিছুক্ষণের মধ্যেই যাত্রাবাড়ি হানিফ ফ্লাইওভার পাড়ি দিয়ে আমরা গুলিস্তান পৌঁছে গেলাম। কিন্তু গুলিস্তান এসে খেলাম বড় ধরা। আজ শনিবার, মার্কেট বন্ধ। তবে পাশের কিছু দোকান খোলা ছিল, তাই হাত খালি না ফিরে আমরা সেদিকে গেলাম।
কত করে?
আট নয় হাজার টাকার উপর আছে। কয়টা নেবেন?
দুই পিস। আপনি নেবেন কয়টা?
আমি চারটে।
দুটো দুটো করে,
মানে স্টার ই ফ্ল্যাট আর ই ধরে এলো চারটে, ধীরে ধীরে চারটে।
দুটো করে নেবেন। ফ্ল্যাট আর স্টার তো একই দাম, তাই না?
জি,
পার পিস কত?
এটা আশি টাকা করে।
ছয়টা নিবো আর কি আমরা। আমি দুইটা, আপনি চারটা।
নেন, যে কয়টা লাগে আপনার উনি তুলছেন।
তো কমা টমা ধরেন দেখে তো ফ্ল্যাট গুলো।
ফ্ল্যাট গুলা দেন তো দিই, তার মানে ছয়টা নিবো আমরা, না?
আমি দুটো নেবো। হ্যাঁ,
হ্যাঁ,
ছয়টা বারোটা যে কয়টা লাগে নিতে পারবেন।
এই মালটাই দেবো। এইটা এইটা
ফ্ল্যাটটা
ভাই।
ভাই।
ভালো আছেন? আসেন, ভিতরে আসেন।
এটা তো ভালো, এটা নাই ফ্ল্যাট।
আছে। এটা ফ্ল্যাট জিনিসটা হবে, ফ্ল্যাট নাই, ওইটা ফ্ল্যাট নাই জিনিসটা।
এটা ছয় ইঞ্চি হবে না?
ওটা ছয় ইঞ্চি না, এটা আট ইঞ্চি। চেষ্টা করার ছবি আছে, শুধু আট ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, এটা।
এটা আমার কাছে ভালো লাগলো না রে। ওটা এবার আর ভালো ফ্ল্যাট আর ভালো অন্যটা নাই।
হ্যামার দিয়ে হাতুড়ি বাদি দিয়ে কাজ করতে পারে।
না না না, আমার চালু লাইনে কাজ করা লাগবে এগুলো না।
প্লাস, স্ক্রুড্রাইভার, রেঞ্জ, করাত আর অনেকগুলো কস্টিপ নিলাম, যেগুলো আমাদের ইলেকট্রিক্যাল কাজের জন্য খুবই দরকার। ঢাকা নবাবপুরের সবচেয়ে ভালো দিক হলো কম দামে মালপত্র কেনা যায়, আর এখান থেকেই অনেকে ব্যবসার জন্য মাল নিয়ে ব্যবসা বাণিজ্য করে। সবকিছু কিনে এবার ফেরার পালা। আপনারাও যদি ইলেকট্রিক্যাল কাজের জন্য অথবা ব্যবসার জন্য ভালো মানের মালামাল কম দামে কিনতে চান, নবাবপুরে একবার ঘুরে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো গন্তব্যে আর নতুন কোনো অভিজ্ঞতা নিয়ে।